হর হর মহাদেব। আমি আচার্য উত্তম শাস্ত্রী নিয়ে এলাম জুন মাসের সব থেকে শুভ মুহূর্ত, বিভিন্ন যে মুহূর্তগুলো রয়েছে সেই মুহূর্তগুলো নিয়ে আলোচনা। কবে কি মুহূর্ত আছে একটু জানতে হবে। যেমন ধরুন বিবাহ লগ্ন, বিবাহ লগ্ন রয়েছে দু তারিখ, অর্থাৎ second, third, fourth, fifth, seventh এবং এইট জুন বিবাহ লগ্ন। মুন্ডন লগ্ন, লগ্ন কি কি তারিখে রয়েছে না ছ তারিখ, এগারো তারিখ, ষোলো তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ। গৃহপ্রবেশের মুহূর্ত, গৃহপ্রবেশের মুহূর্ত হচ্ছে ছ তারিখ। নামকরণের মুহূর্ত কবে কবে রয়েছে? পাঁচ তারিখ, ছ তারিখ, আট তারিখ, তেরো তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ, আঠেরো তারিখ, উনিশ তারিখ, কুড়ি তারিখ, তেইশ তারিখ এবং সাতাশ তারিখ। অন্নপ্রাশনের যে লগ্ন সেটা কবে কবে রয়েছে? পাঁচ তারিখ, ষোলো তারিখ, কুড়ি তারিখ, তেইশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ। কর্ণভেদ যে লগ্ন সেটা কবে কবে রয়েছে? পাঁচ তারিখ, ছ তারিখ, সাত তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখ, ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ জুন মাসে। বিদ্যারম্ভের যে লগ্ন, বিদ্যারম্ভের লগ্নটা কবে কবে রয়েছে দেখে নিচ্ছি একবার। পাঁচ তারিখ, ছ তারিখ, কুড়ি তারিখ, ছাব্বিশ তারিখ। উপনয়নের লগ্ন কবে কবে রয়েছে? পাঁচ তারিখ, ছ তারিখ, সাত তারিখ, আট তারিখ, বারো তারিখ, আচ্ছা তেরো তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ এবং তিরিশ তারিখ জুন মাসের। গাড়ি যদি কিনতে চান আপনারা, নতুন গাড়ি কবে কিনলে শুভ হবে, সে গাড়ি কেনার মুহূর্ত পাঁচ তারিখ, ছ তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ, কুড়ি তারিখ, তেইশ তারিখ, ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ। কোনো কিছু সম্পত্তি কিনবেন, সম্পত্তি যেগুলো আপনার প্রপার্টি, সে প্রপার্টি কেনার মুহূর্ত কবে কবে হচ্ছে? এক তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, কুড়ি তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখ। সর্বত্র সিদ্ধি যোগ যেটা আমরা পাচ্ছি জুন মাসে সেটা কি কি না চার তারিখ, সাত তারিখ, ন তারিখ, চোদ্দ তারিখ, উনিশ তারিখ, কুড়ি তারিখ, তেইশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ। অমৃত সিদ্ধি যোগ কবে রয়েছে? একমাত্র একটাই দিন আছে, সেটা হচ্ছে কুড়ি তারিখ। বেশ, আশা করছি যদি আপনার চ্যানেলটি ভালো লাগছে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন এবং কমেন্টে জানান কেমন লাগছে। ধন্যবাদ।